এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে।
বোকা বোকা কথা বলছেন। তিনি তিনি শুধুমাত্র ভোটের রাজনীতি করেন। এদেরকে আপনি প্রশ্ন করুন, মণিপুরেও তো বিভিন্ন সমাজের মানুষরা কিভাবে আক্রান্ত হচ্ছে, তাদের ধর্ষণ করে তাকে জ্বালিয়ে দিচ্ছে, এই বিষয়ে দুটো কথা বলবেন, দেখবেন মিডিয়ার সামনে মুখ খুলবে না।
ভারতের একজন প্রভাবশালী রাজনীতিবিদ নওশাদ সিদ্দিকী, যিনি আরেক রাজনীতিবিদ শুভেন্দুকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশের সীমান্তে আন্দোলন করলে তার কঠিন জবাব দেওয়া হবে। নওশাদ সিদ্দিকী বলেন, শুভেন্দু শুধুমাত্র ভোটের রাজনীতি করেন, কিভাবে দেশের মানুষকে উত্তেজিত করে ভোট তার পক্ষে আনা যায় সেই চিন্তাই শুধু করেন।
বোকা বোকা কথা বলছেন। তিনি তিনি শুধুমাত্র ভোটের রাজনীতি করেন।
নওশাদ সিদ্দিকী আরও বলেন, পৃথিবীর সুপার পাওয়ার রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নরেন্দ্র মোদী যদি তার এক ফোনেই থেমে দিতে পারে, তাহলে বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের সাথে কথা বলে সংখ্যালঘুদের রক্ষায় কেন পদক্ষেপ নিতে পারছে না?
দেশের প্রধানমন্ত্রীর এক ফোনে যদি রাশিয়া ইউক্রেনের মতো রাশিয়া সুপার পাওয়ার যার কাছে, তাদের যুদ্ধ যদি থামিয়ে দিতে পারে, তাহলে একটা ফোন কেন ইন্টেরিয়াম সরকারের যিনি আছেন তাদেরকে ফোন করে কেন বন্ধ করতে পারছে না?
কিন্তু আমার এখন সাধারণ জনগণের কাছে প্রশ্ন হচ্ছে, রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ কি থেমে গেছে, নাকি ভারতের রাজনীতিবিদরা ঘুমের ভিতরে যে স্বপ্ন দেখে সেটা তাদের গণমাধ্যমগুলোতে প্রকাশ করে? এরপর তিনি আরও বলেন, নরেন্দ্র মোদীর উচিত বাংলাদেশের সরকারের সাথে কথা বলে বর্তমান পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনা এবং সংখ্যালঘুদের রক্ষায় সব রকম রাজনৈতিক কলাকৌশল ব্যবহার করা।
আমাদের ভারত সরকারের কাছে আমাদের বার্তা, বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের সাথে কথা বলে ওখানকার সংখ্যালঘুরা যারা নিরাপত্তায় নিশ্চিন্ত থাকে তার জন্য অবশ্যই জোরালো কণ্ঠে সওয়াল করুক।
এরপর তিনি আরও বলেন, আপনি যদি শুভেন্দুকে জিজ্ঞেস করেন, ভারতের মণিপুরেও তো প্রতিনিয়ত সংখ্যালঘু আদিবাসীরা ধর্ষণের এবং খুনের শিকার হচ্ছে, এই বিষয়ে আপনি কিছু বলুন, দেখবেন আপনার সাথে এই বিষয়ে কথা বলতে চাইবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা শান্তিপূর্ণভাবে পরিস্থিতি সামাল না দিয়ে দেশের মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরা এটা না করে এরা ওই মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। এদেরকে আপনি প্রশ্ন করুন, মণিপুরেও তো আজকে আদিবাসী বিভিন্ন সমাজের মানুষরা কিভাবে আক্রান্ত হচ্ছে, তাদের ধর্ষণ করে তাকে জ্বালিয়ে দিচ্ছে, এই বিষয়ে দুটো কথা বলবেন, দেখবেন মিডিয়ার সামনে মুখ খুলবে না।
এরপর তিনি একথাও বলেন, শুভেন্দুকে জিজ্ঞেস করুন, উত্তরপ্রদেশে মসজিদের সার্ভে নামে যে তিন থেকে চারজন মুসলমানকে প্রশাসন গুলি করে মেরে ফেলল, সেটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে? দেখবেন তারা এই বিষয়ে কথা বলবে না।
ওদের প্রশ্ন করুন, উত্তরপ্রদেশে মসজিদের সার্ভে নামে কিভাবে ওখানে চার চার থেকে ছটা মুসলিম ছেলেকে, সে তো ভারতীয়, সেও তো নাগরিক, তাকে খুন করা হলো গুলি পুলিশ রাষ্ট্রের দ্বারা, সেই নিয়ে প্রশ্ন করে এরা উত্তর দেবে না, এড়িয়ে যাবে।